শুভ সকাল বন্ধুরা, আমি ঝুমা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ শুভ মহাপঞ্চমী, সরস্বতী পুজোর তিথি, শুরু করলাম আজকে ব্লগটা আমি।
তোকে দিয়ে দিই টিটুর জুতো, টিটুর ব্যাগ, টিটুর জামা সব।
কি বানাচ্ছ? সবজি বানাচ্ছ? সবজি? ওরে বাবা, কিসের সবজি? নোর ফলের সবজি? বাহ, ভালো।
ছাদে ওর বাবাকে নিয়ে ওই চলে গেছে। যাও।
হুম, চুপ কর, পচা পচামো করছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ তো সরস্বতী পূজা, শুভ মহাপঞ্চমী তিথি। যদিও পড়বে এটা বেলা বারোটা থেকে, তবু আজকের দিনটা আর কালকের দিনটা দুটো দিনই সরস্বতী পুজো, মা সরস্বতী পুজোর আর কি দিন ধরা হয়েছে। তো আমি কালকে মানে আগামীকাল সোমবার, সোমবার দিন পুজো করব না, আজকেই পুজোটা করব। তো সকালবেলায় উঠে পড়েছি, এখন বাজে ওই ছটা। পাপান অনেক আগেই উঠে পড়েছে, তো সেই জন্য আমাদেরও অনেক তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি। যেহেতু সংসারের কাজও পড়ে রয়েছে, সেগুলোও সারতে হবে, তার সাথে পুজোর কাজও সারতে হবে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে কাজ বাজ শুরু করে দেব। তো উঠে জাস্ট দাঁড়িয়েছি, আর চারপাশে এত কুয়াশা, আরও ভোরে উঠেছিলাম একবার, তখন অনেকটা কুয়াশা বেশি ছিল, সেই সময় আর ভিডিও করা হয়নি। তো এখন থেকেই সেই জন্য শুরু করলাম। তো এই যে দেখুন পাপান দুষ্টুমি করছে, আর পাপানের খুব প্রিয় মানুষ এসে গেছে আমাদের বাড়িতে, কে এসেছে দেখবেন।
কাহে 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 ওটা কার?
তার এই দেখুন টুপিটা পরে কি করছে দুষ্টুটা।
ওটা জানি না কার। হুম, চ তোকে দড়িটা দিয়ে বেঁধে দি, চ তোকে বেঁধে রাখি, চ দড়িটা দিয়ে, চ চ বেঁধে রাখি। না তোকে বেঁধে রাখবো আমি। আবার নোংরার মধ্যে ফেলে। বানাচ্ছে।
আমাদের
এ গেল গেল বাবার গেল। এটা কে? টিটু জুতো কই? জুতো পর আগে, জুতোটা পরে আয়, জুতোটা পর। ই বাবা ড্রেনে ফেলে না, ইস ড্রেনে নোংরা, গু গু। না মাছ এখানে ধরতে হয় না, অন্য দড়ি দেবো, ছি বড় বড়শি দেবো, বড় বড়শি দেবো। কিছিস কি কি তোর?
এইটা বড়।
এই তো বাবা দড়ি এনেছে, এই তো বাবা ভালো বড় দড়ি এনেছে। এনে এই তো এটা দিয়ে মাছ ধর, ভালো মাছ উঠবে, ভালো মাছ উঠবে, ভালো। ওটাই ওটাই চাই ওর। ফেলে দেয় না, ওই দেখো ফেলে দিচ্ছে।
সকাল থেকে শুরু হয়েছে দুষ্টুমি, দড়িটা নিয়ে, দড়িটা নেবে আর ফেলে দেবে, সেই জন্য না গায়ে একটা গরম জামা না কিছু, টুপিটা পরে দুষ্টুমি করছে। আর ওই যে দেখুন কে দাঁড়িয়ে রয়েছে, ওর প্রিয় মানুষটা, ওর দিম্মা, মানে আমার মা, জানেনই তো। তো ওই যে গরম জামা পরাবে বলে তাকে কখন থেকে বলে যাচ্ছে, তার তো কোনো ইচ্ছেই নেই গরম জামা পরার। তো গরম জামা বলতে সেরম গরম জামা নয়, হালকা পাতলা একটু ফুলহাতা জামা, যেহেতু কুয়াশাটা পড়েছে তো একটু ঠান্ডা তো আছে, সেই জন্য ওটাকে একটু পরিয়ে রাখা, যাতে ঠান্ডা হাওয়াটা একটু কম লাগে। ও দুষ্টুমি করেই যাচ্ছে, কিছুতেই কথা শুনছে না, আর গরম জামাটাও পরতে আর আসছে না।
এগুলো ইয়ে হয়ে গেছে নাকি?
না না, সব ভালো।
ভালোই আছে।
হুম, গাছ দিয়ে ষোলো কাল পারলাম।
কি টক, বাপরে বাপ।
কোথায় এটা খেয়েছো?
যে নোর ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কর্তামশাই গাছ থেকে পেরেছে, মানে আমাদেরই গাছে হয়েছে নোর ফলগুলো। আর নোর ফলগুলো এত টক না কি বলবো, একটু মুখে দিয়েছি কোনো রকমে, টকে মানে খুবই ভীষণই টক। তো যাই হোক, কিছু তো খাবো না আজকের, কিন্তু তাও একবার একটু কামড় দিয়ে দেখলাম এত টক যে রেখে দিয়েছি। ওগুলোই একটু ডালে দিয়ে দিয়ে খাবো আমরা, ভালো লাগে ডালে দিয়ে খেতে, তো সেই জন্য পেরেছে। যাই হোক, বাসনপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ঘরদোর ঝাড় দিতে চলে আসবে দিদি, মানে কাজের দিদি। তো সেই জন্য একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিয়ে চায়ের জলটা বসিয়ে দিলাম। চাটা করে একটু সবাই মিলে চা খেয়ে ওদিকে পাপানকে আজকের যেহেতু পা সরস্বতী পুজো করছি একটু হাতে খড়ি দেবো ঠিক করেছি, তো সেই জন্য ওকে একটু কর্নফ্লেক্স খাইয়ে দেবো, আর সোনাইকেও কর্নফ্লেক্স দিয়ে দেবো। কারণ অতক্ষণ না সেই পুজো হতে হতে প্রায় দুটো আড়াইটে কি তিনটে হয়ে যাবে, অতক্ষণ আর ছেলেগুলোকে না খাইয়ে রাখবো না, তো ওদেরকে একটু কর্নফ্লেক্স খাইয়ে দেবো সকালবেলায়। পঞ্চমী লাগতে তো দেরি আছে, আর বাচ্চা মানুষ তো ওদের না খাইয়ে রাখাটা বোধহয় ঠিক হবে না, সেই জন্য। আর আমরা একটু এই চা বিস্কুট খাবো এখন সকালবেলায়, ব্যাস আর কিছু সেরম টিফিনে খাবো না। শ্বশুরমশাইকে আর কর্তামশাইকে একটু রুটি টুটি যা হোক করে দেবো ঠিক করেছি, দেখি। ততক্ষণ এই যে চা হয়ে গেছে, সবাইকে দিতে যাব, তার আগেই দেখুন ম্যাও চলে এসেছে, তারও খিদে পেয়ে গেছে, পায়ের কাছে ঘুরঘুর করে যাচ্ছে আর ম্যাও ম্যাও করে যাচ্ছে। তো ওকেও একটু বিস্কুট টিস্কুট দিয়ে দিই, সবাইকে চাটা দিয়ে নিই। টেবিলের কাছে গিয়ে চায়ের প্লেটটা রেখে আর বিস্কুটের কৌটো যেই মুহূর্তে খুলেছি আর উপায় নেই, ওখানে টেবিলের উপরেও চলে গেছে, চেয়ারে উঠে আমার মুখের দিকে তাকায়। আর এই যে বিস্কুট এনে দিলাম, দেখতে পেলেন, ভীষণ খিদে পেয়েছে ওরও। যাই হোক ওদিকে খাচ্ছে, এদিকে এই দেখুন মা আর পাপান দুজনে মিলে ঘরে কিছুতেই চা খাবে না, এইখানে বসেই খাবে।
আমি চাটা খাবো না, চা খাবো না, না হ্যাঁ আমার চাটা খেয়ে নিচ্ছিস?
বাধ্য হয়ে মা পাপানকে নিয়ে এখানে বসেই চা খাওয়াতে শুরু করে দিয়েছে।
আছে ঘরে, দেখ ঘরে ঢোকানো আছে, দেখ টেবিলের নিচে। মটরশুঁটিগুলো ওতেই ছাড়িয়ে রাখছো? কত বড় বড়। কই আয়, এই এই এদিকে এদিকে, কত সুন্দর কত সুন্দর লাগছে।
এই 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 মা দেখো এদিকে ঘুরে ঘুরে আমরা যাবো তো, যাবো
না ঘুরতে হবে না, যাক স্কুলে যাক, আমি কিছু করছি না তো।
তো এই দেখুন পাপান চাটা খাওয়ার পরে পিঠে ব্যাগটা নিয়ে জেদ ধরেছে এখন মাকে নিয়ে স্কুলে যাবে। আজকে সরস্বতী পুজো, আর আজকে পাপানের, এর আগেও একদিন অবশ্য পিঠে ব্যাগ নিয়েছিল, আর এই ব্যাগটা ওর বাবা কালকে কিনে এনেছে, তো সেই থেকেই শুরু হয়েছে স্কুলে যাবে। সে ভীষণ জেদাজেদি, মানে কিছুতেই ওকে মানে বোঝানো যাচ্ছে না। তো যাই হোক অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে ঘরে নিয়ে আসছিলাম যে স্কুলটা আর কি মানে ভর্তি করি বা পড়তে তুমি যাবে, কিন্তু পরে, এক্ষুনি না, আজকে তো পুজো, আজকে পুজোটা করে নিই, তারপরে তোমাকে স্কুলে পাঠানো হবে। তো এইসব বুঝিয়ে টুঝিয়ে অনেক কষ্ট করে ঘরে আনা হয়েছে ওকে।
কি বানাচ্ছ?
ছবি বানাচ্ছি, ছবি
সবজি বানাচ্ছ? সবজি? ওরে বাবা, কিসের সবজি?
ছবি
নোর ফলের সবজি? বাহ ভালো, বানাও বানাও। আর কি দিয়েছো ওতে?
দলিয়ে মারাচ্ছি।
জল দিয়ে বানাচ্ছ? আর কি সিম দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দল দিয়ে
আচ্ছা, আর জল দেবে না কিন্তু, ঠিক আছে, আর একটু জল দেবে না।
পরে।
তারপর আরো জল আছে।
ঠিক আছে, আর দেবে না। এই কর্নফ্লেক্সটা খেতে হবে না, পরে না, এখনই খেতে
নাম করে
এক্ষুনি খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
হবে, খিদে পেয়ে যাবে।
নানু করছি।
রান্না করো, এক্ষুনি খেয়ে নেবে এটা।
তো এই যে দেখুন মা তো সবজি টবজি কাটছে, পাপানও হচ্ছে ওইগুলো করছিল।
তোমার সব।
তারপরে ঘরের অনেকটা কাজ বাজ সারা হয়ে যাওয়ার পর একটু হলুদ বেটে নিয়েছি, সবাই মিলে স্নান করব মেখে। আজকে তো জানেনই সবাই হলুদ বাটা মাখা দিয়ে আর কি মেখে স্নান করতে হয়, তো সেটাই আমরা করব। একটু হলুদ টলুদ বেটে নিয়েছি, চলুন স্নানটা সেরে নিই। তো এই যে স্নানও আমার সারা হয়ে গেছে, আর ওদিকে পাপানের মায়ের সবার অনেক আগে স্নান সারা হয়ে গেছে। সোনাই এখনও স্নান করেনি, ও একটু পরে যাবে। আমাদের স্নান হয়ে গেল, কারণ আমরা পুজোর জোগাড়জাটি করবো বলে সেই জন্য। বেলা এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। আর ঠাকুরমশাই টাইম দিয়েছে দুটো থেকে আড়াইটের সময় আসার। তো তার মধ্যে আমাদের সব গোছাতে হবে, মানে গোছাতে বলতে ফল টল বানাতে হবে, তারপর ঠাকুরকে বসাতে হবে, আলপনা দিতে হবে। কোনো কাজটাই হয়নি এখনও পর্যন্ত। তো সেই জন্য স্নান টানগুলো ঝপঝপ করে সেরে নিলাম, একটু হলুদ টলুদ মেখে। আর এই যে আলপনা দিতে বসেছি। আমি কিন্তু খুব একটা ভালো আলপনা পারি না, খুব সিম্পলের মধ্যে আর খুব তাড়াতাড়ি যেটা হয় সেই রকম একটা আলপনা মানে দিয়ে দিয়েছি। নিজে দেখুন, জানি না কেমন হয়েছে, যাই হোক আমার তো মোটামুটি খারাপ লাগেনি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো চলুন আলপনা তো হয়ে গেছে, এখন মা সরস্বতীকে ওখানে বসিয়ে দিই মায়ের মানে জায়গায়, যেখানে আর কি মায়ের পিঁড়িটা পেতেছি ওখানটায় সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিই। আর দুটো দরজাতেও আলপনা করেছিলাম, কিন্তু সেইগুলো প্রথমটা তো পাপান মুছেই দিল, কিছুতেই ওখানে করতে দেবে না, কারণ ওর হাঁটতে অসুবিধা হচ্ছে সেই জন্য। আর দ্বিতীয়টা যেটা বাইরের দরজায় করেছি সেটা আবার দেখানো হয়নি আপনাদের, মানে ভিডিও করা হয়নি, সেই জন্য দেখাতে পারিনি। যাই হোক এখন মাকে বসাবো বলে জায়গাটা গোছানো গাছানো করছি। এদিকে মা দেখতে পাচ্ছেন মাটির এ করে নিচ্ছে, ঘট বসাবে বলে সেই জন্য। তো এই যে মা সরস্বতীকে বসিয়ে দিয়েছি মা পিঁড়িতে। এরপরে ফল টল মানে বানিয়ে টানিয়ে সাজিয়ে গুছিয়ে নেব। তার মধ্যে ঠাকুরমশাই এসে গেলে পুজোতে বসে পড়তে পারবেন।
ঠাকুর ঠাকুর।
তো এই যে দেখুন সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে। ওদিকে আমি ঘরের ঠাকুরদেরও নিত্য সেবা আর কি, নিত্য পুজো যেটা দেওয়া সেটাও দিয়ে দিয়েছি। আর এদিকে সমস্তটা রেডি হয়ে গেছে। আর এই যে পাপান দেখুন নতুন জামা প্যান্ট পরে নিয়েছে, সোনাইও স্নান টান করে পাঞ্জাবি পরে নিয়েছে। পাপানের জন্য একটা নতুন পাঞ্জাবি আনা হয়েছিল, ওর বাবা এনেছিল, ভীষণ সুন্দর দেখে একটা হলুদ রঙের। ওকে পরিয়েছি, এত কান্না কাঁদছিল, কিছুতেই পরলো না পাঞ্জাবিটা, বাধ্য হয়ে খুলে ওকে এই গেঞ্জি প্যান্টটা পরাতে হলো। আর আমি ওই যে সেজে গুজে নিয়েছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। হলুদ শাড়ি আর পরলাম না, কারণ হলুদ শাড়ি বলতে সেরকম একটা আমার নেই, যাও বা আছে একটা দুটো, সে ভেতরের দিকে আছে। আর সেই জন্য আর ওটাকে বার করলাম না টেনে। তো একটু রাস্তার দিকে এলাম ঠাকুরমশাই আসছে কিনা দেখার জন্য। তো দাঁড়িয়ে বেশ ভালো লাগছে দেখতে, প্রচুর মানে বাচ্চারা শাড়ি টাড়ি পরে যাচ্ছে দেখতে, ভীষণ ভালো লাগছে। এই যে দেখুন সবাই যাচ্ছে, তো এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
কি করে ডাকবো কেন আসছে না।
আর ঠাকুরমশাইকে একটু ফোন করছিলাম মাঝে মাঝে যে উনি কতক্ষণে আসবেন আর কি, সেই জন্য।
একটু সর। এই সরস্বতী অঞ্জলি দিয়েছিস? বাহ ভালো। কি জ্বালা বলো তো, জামা কাপড়টা নষ্ট হচ্ছে। হ্যাঁ।
তো ফাইনালি ঠাকুরমশাই ফোন করেছেন যে উনি আসতে পারছেন, তো ওই জন্যই দাঁড়িয়ে রয়েছি, উনি বাড়িটা চিনতে পারছেন না। তাই আমি বললাম আর কি যে আমি রাস্তার সামনেই দাঁড়িয়ে আছি, আপনি আসুন। আর এই যে সোনাই ওর ড্রয়িং স্যারের বাড়িতে গিয়েছিল, ড্রয়িং স্যারের বাড়ি পুজো হয়েছে তো ওখানে গিয়েছিল, তো ওখান থেকে কিছু প্রসাদ টোসাদ বোধহয় নিয়ে এলো। যাই হোক, ওই যে দেখুন আমাদের ঠাকুরমশাই এসে গেছে। চলুন ঠাকুরমশাইকে উলুধ্বনি দিয়ে বরণ করে ঘরে নিই পুজোর জন্য, কারণ বেলা অনেকটাই হয়েছে, সবারই খিদে পেয়ে গেছে মোটামুটি, সবার বলতে বিশেষ করে পাপানের আর সোনাইয়ের। তো অঞ্জলিটা তো দিতে হবে, আর ওই যে বললাম পাপানকে একটু হাতে খড়ি দেবো, সেটাও দিতে হবে। তো চলুন পুজোয় বসে পড়েছেন ঠাকুরমশাই, পুজো দেখি আমরা। পুজোর অনেকখানি হয়ে এসেছে, আর শুধু একটু অঞ্জলি দেওয়া বাকি। সন্ধ্যা আরতির পরে অঞ্জলিটা দিয়ে দিলেই হয়ে যাবে পুজো। তার মধ্যে হাতে খড়িটাও দেওয়া হয়ে গেছে পাপানের। এত দুষ্টুমি করছিল, কিছুতেই লিখতে চাইছিল না। ওই দেখুন জোর করে ধরে বেঁধে ওকে লেখা করিয়েছি ব্রাহ্মণ মশাই আর আমি। আর সিলেটটা একটুখানি ভেবেছিলাম সুন্দর করে আলপনা দেবো, সেটাও আর দেওয়া হয়ে ওঠেনি, তাড়াহুড়োতে বুঝতেই তো পারছেন একা হাতে আর করে হয়ে ওঠা সম্ভব হয়নি। তো যাই হোক হাতে খড়ি দিয়ে দিয়েছি। আর এদিকে পুজো প্রায় শেষ হয়ে এসেছে, অঞ্জলিটা দিয়ে নেবো এবারে, দেওয়া হয়ে গেলেই পুজো শেষ হয়ে যাবে। আর ঠাকুরমশাইও এত তাড়াহুড়ো করছিল যে কি বলবো আপনাদেরকে, মানে এই সময় তো জানেনই বিভিন্ন বাড়িতে পুজো থাকে, তো এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো করে পুজোটা সারলো ঠাকুরমশাই। তো যাই হোক পুজো হয়ে গেছে। এই যে দেখছেন দু একজন এসেছে, দু একজন বলতে ওই আমাদের কাজের যে দিদিটা তার মেয়ে, আর আশেপাশে দু একজনকে বলেছি, তবে কেউই আসেনি, ওরাই এসেছে। তো এই যে আমাদের খিচুড়ি আর পালং শাকের ঘ্যাট দুটোই রেডি হয়ে গেছে অলরেডি। তো ওদের একটু প্রসাদ টোসাদ দিয়ে দিই, আর খিচুড়ি প্রসাদও দিয়ে দিই, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
পাপানকে ওদের সঙ্গে দিয়ে দিচ্ছিলাম, তারপরে
কিন্তু পাপান কিছুতেই খেতে চাইছিল না একা। তো তারপরে মা ওকে ও কোত্তা খাইয়ে দিল।
এইরকম দুষ্টুমি করছিল যখন হাতে খড়ি দিচ্ছিলাম, সেই সময়ও কিছুতেই ও হাতে খড়ি দেবে না। আর সেই সব মানে ঝামেলাতে ভুলেই গেছি যে একটু ভিডিওটা করবো। ওই সময় সোনাই ছিল, সোনাইকে বললেই হতো, কিন্তু ওই যে এত ঝামেলা করছিল। যাই হোক, শ্বশুরমশাই সোনাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে। এখন আমরা দুজনে প্রসাদ নিচ্ছি, মা আর আমি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না। পাপানকেও মা খাইয়ে দিয়েছে সুন্দর করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে। আশা করি সবার খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, পারলে একটু সাবস্ক্রাইব ফলো করে দেবেন। টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো কাটান দিনগুলো।